একটা মানুষ সবার কাছে কখনোই ভালো হতে পারে না, ভালো হতে গেলে উল্টাটা হয়ে যায়। আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকাল সকাল রান্না বান্না রেডি করে নিয়েছি। রান্না করব সরপুঁটি মাছ দিয়ে সিম। রান্না করতে এসে দেখি ধনিয়ার ফাঁকি শেষ। তো দেড় কেজি ধনিয়ার ফাঁকি বাঙাইছিলাম, মাশাল্লাহ অনেকটাই খাওয়া হয়ে গেছে আর অল্প আছে। তো ধনিয়ার ফাঁকি আবার আস্তে আস্তে এতটুক হয়ে যাবে, কারণ আমাদের দেশে ধনিয়া চাষ করে, তো সেইখান থেকেই আনি, আইনা তারপরে ভাঙায় নেই। তো ভাঙানো গুঁড়িটা খাইলে আর কি অনেক সুবিধা। খোলা গোলা কিনা খাইতাম আগে, তেমন ভালো লাগে না খেতে, তেমন ঘেরানো পাওয়া যায় না আর কি। তো সিমের সাথে আলু দিলাম না, একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এখনকার সিম তেমন একটা ভালোও না, তো আজকের সিমটা ভালোই ছিল। আরেকদিন খাইছি একদমই সিদ্ধ হয়নি, লাগে যে তাকায় রইছে এরকম। তো সিম দিয়া আর টমেটো দিয়া রান্না করলে আর কি যে কোনো মাছ একটু মজাই হয় খেতে। তো কয়েকদিন আমার কাছে ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না খেতে। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন একটু করলা ভাজি করে নেব। তো হাজব্যান্ডের ডায়াবেটিসের কারণে এখন আর কোনো তরকারিতেই আলু দেওয়া যায় না, তো করলা ভাজিটা ওনার জন্য করে নিচ্ছি। আগে উনি করলা তিতা একদমই খেতে পারতো না, আনতো ঠিকই খাইতো না, আলু দিয়া ভাজি করতাম তাও খেত না। আর এখানে আমি সবগুলা ডালা, জগ, গ্লাস, বোতল, ডিব্বাগুলা সব সুন্দর মতো মাইজা পরিষ্কার করে নিছি। নিয়ে এখন পানির জগ বোতলগুলা বুড়াই নিতেছি। টেবিল ক্লথগুলোতে একটু পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন পর পর দেখা যায় এগুলা সাবান সোপা দিয়ে একটু মাইজা পরিষ্কার করে মুছা নিলে একটু ভালো লাগে। যেহেতু বাচ্চাটা ছোট, একটু মানে ময়লা করে ফেলে এই কারণে। তারপর আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, এত বেশি নোংরা করে না, জিনিসপত্র ভালোই রাখে।
টেবিলটা সাজিয়ে নিয়েছি। আজকে তেমন একটু গরম নাই, ঠান্ডা ঠান্ডা ভাব, তো ফ্রিজে আর পানি রাখলাম না, নিচেই রেখে দিলাম। তারপর আরেকটা টেবিল ক্লথও পরিষ্কার করে নিচ্ছি। বিছনাগুলো এখনও গুছাই নাই, গুছিয়ে নিব। আমার ছেলের পড়ার টেবিলের ভিতরে আমি খাবার রাখি, যেহেতু ঘরে জায়গা নাই খাবার টেবিল রাখার মতো, তো খাবারগুলো কোথায় রাখবো? আলমারির ভিতরে রাখলে দেখা যায় গরমে নষ্ট হয়ে যায়, আর টেবিলের উপরে রাখলে দেখা যায় ফ্যান ট্যান ছাড়া থাকে, ভালোই থাকে, খাবারগুলো নষ্ট হয় না। আর একটা র্যাকও ছিল, তো র্যাকটা মানে বাইরে রাখছিলাম, চুরি হয়ে গেছে, আর কিনাও হয় নাই, যেহেতু জায়গা শর্ট, রাখার মতো জায়গা নাই, আর কিনি নাই। তো টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মোছামাছি করে নেই মাঝে মাঝে। তো আজকে হয়েছে শুক্রবার, শুক্রবারের ভিডিওটা আজকে বানাইতেছি, কারণ আজকে কয়েকদিন যাবৎ আমার শরীরটা তেমন একটু ভালো না, ভিডিও বানাইতে আমার তেমন এনার্জি লাগতেছে না। আর না লাগারও কারণ আছে, কারণ আজকে এক দেড় বছর ধরে কাজ করি, কোনো সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, এদিকটা মনটা অনেক বেশি খারাপ। তো তারপরেও ভিডিও বানাই ধৈর্য নিয়ে, কারণ এই লাইনে কাজ করলে অনেক ধৈর্যের দরকার আছে, ধৈর্য ছাড়া কখনোই মানুষ সফল হতে পারবে না। আর অনেক ভাইয়ারা আপুরা আছে সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করে দেয়, এটা ওদের মনে হিংসা। এই কাজটা যারা করো তারা কখনোই সফল হতে পারবে না, আমি বলে দিলাম, অভিশাপ না, এটা সত্যি কথা। কারণ নিঃস্বার্থভাবে যারা মানুষকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, তারা এমনিতেই ইনশাল্লাহ সফল হয়ে যায়। তো অনলাইনটা আর কি একটু হিংসুটে, সবার মনে হিংসা আছে, কেউ কাউকে সাপোর্ট করতে চায় না, এটাই আর কি। যদি সাপোর্ট করতো, পাশে থাকতো, তাহলে এই এক দেড় বছরে অন্তত চ্যানেল মনিটাইজেশন হয়ে যেত।
সাবস্ক্রাইবার লাইক সবই পূরণ হয়ে যেত। তো ভাগ্য খারাপ। আমি কিন্তু যার ভিডিওই দেখি লাইক সাবস্ক্রাইবার করে তারপরে দেখি, আর ভিডিও দেখি না এমন কোনো কথা না, সবার ভিডিওই দেখি। যার ভিডিও সামনে আসে সময় পেলেই আর কি, কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও দেখি। দেখা যায় একটা কাজ করতেছি, মোবাইলটা সাইরা দিয়া কাজ করতেছি আর ভিডিওটা দেখে নিতেছি, কারণ একটা ভিডিও পুরো না দেখলে কখনোই ওয়াচ টাইম পূরণ হয় না। আর অনেকে আছে একটা ভিডিও দেখে পুরোটুক না দেখে একটা কমেন্ট করে দিয়ে চলে যায়। এই কাজটা পুরা ভাইয়েরা তোমরা করো না, এটা করলে আর কি যার ভিডিও দেখো তারই একটা ক্ষতি। তো যতটুকু জানি অতটুকুই বললাম, কিছু মনে করো না। রুম টুমগুলা মোছামাছি করে পরিষ্কার করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, মুছে নিব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।